তো বানান বোঝার জন্য সবচেয়ে বেশি যেটা দরকার সেটা হচ্ছে চোখের নজর। খেয়াল রাখবে যে আমরা একটা বানান যদি ভুল লিখি তাহলে আমাদের চোখেই প্রথম ধরা পড়ে যে বানানটা ভুল, কারণ এই বয়সে কিন্তু আমরা বানান মুখস্থ করি না। তো চোখের নজরেই যদি বানানটা ভুল বুঝতে পারা যায় তাহলে কাজটা সহজ হয়ে যায়। আর ব্যাকরণগত কিছু নিয়ম আছে, তো এটা দেখেই বলো তো এটা ব্যাকরণগত যতটা নিয়ম তার চেয়ে বেশি সমস্যা আছে। এই বানানটা দেখলেই বোঝা যায় যে কেমন যেন একটা ভুল আছে। এই যে কেমন যেন ভুল আছে এটাই তোমাকে শুদ্ধ করতে সাহায্য করবে। তো ক্ষতিগ্রস্ত বানানে যে ভুলটা সেটা হচ্ছে এখানে তয় দীর্ঘইকার এবং দন্তস্বর সাথে যে থ আছে এই দুইটা ভুল আছে। তো পরীক্ষার সময় এটা আসলে তুমি লিখবে খ তি, তয় রস্বইকারে তি লিখবে, গয়রফলা এটাও ঠিক আছে, এবং দন্তস্বর নিচে ত লিখবে। শিক্ষার্থী বন্ধুরা, আর একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে এখানে কোন কোন বর্ণের উপরে অর্ধমাত্রা, পূর্ণমাত্রা এগুলো কিন্তু তোমাদের ঠিকঠাক করে লিখতে হবে। মাত্রা জ্ঞান ঠিক না থাকলে কিন্তু ওই নম্বরটা আর পাবে না। এখানে সূচিপত্র বানানে যা যা ভুল আছে সেটা হচ্ছে তালব্যশত হবে না, এটা হবে দন্তস্ব, আর নিচে দীর্ঘ উকার, আর চ এটা দীর্ঘ ইকার না হয়ে হ্রস্ব ইকার হবে, আর বাকিটা ঠিক আছে সূচিপত্র। তিন নম্বরে বুদ্ধিজীবী বানানে এই জীবী বানানটা ভুল আছে, যদি লিখে দেখাই তাহলে তোমরা বুঝতে পারবে। দ এবং ধটা এভাবে আলাদা লিখবে, আর জীবী বানানটা জয় দীর্ঘ ইকার লিখবে এবং অবশ্যই বয় দীর্ঘ ইকার লিখবে। এক্ষেত্রে একটা জিনিস মনে রাখবে, যত জীবী বানান আছে সব জীবী বানানে দীর্ঘ ইকার, যেমন পেশাজীবী, কৃষিজীবী। শাশুড়ি বানান একেবারেই দেখো বেমানান লাগে তোমাদের, তালব্যস্য আকার, তালব্যস্য রস্য উকার এবং ডয় শূন্য রস্য ইকার, এটা হচ্ছে শাশুড়ি বানান। এরপর উপরোক্ত, উপরোক্ত বানানের চেয়ে ভাষাটাই ভুল। আসলে উপরোক্ত কোনো সঠিক শব্দ না, এটার সঠিক শব্দ হচ্ছে উপরযুক্ত। বানানটা হবে এরকম, অন্তস্থ জ দিয়ে নিচে রস্যকার উপরে রেপটা দিবে, আর কয়ের নিচে তটা এভাবে দিতে হবে। এটাকে আরও একভাবে লেখা যায়, সেটা হচ্ছে উপরিউক্ত, এভাবেও লেখা যায়। এই দুইটাই ঠিক আছে, তোমার যেটা মন চায় লিখতে পারবে। এই বানানটা অর্থগতভাবে বা বানানগতভাবে দুইভাবেই ভুল। দুরবস্থা বলতে কোনো শব্দ নাই, এটা হবে দুরবস্থা, দর নিচে রস্য উকার, বয়শূন্য র, ব এবং দন্তস্বের সাথে থয় আকার হবে, আর থর উপর কিন্তু অর্ধমাত্রা হবে, এখানে মাত্রা দেওয়া যাবে না। এই বানানটা অপেক্ষা মান দেওয়া আছে, শব্দটা তোমরা প্রায় জানো, সেটা হচ্ছে অপেক্ষমান। অপেক্ষা ক্ষিয়র সাথে আকার যাবে না, আর মান বানানে ময় আকার, এই যে দন্তন্য আছে এটা মূর্ধন্য হয়ে যাবে। এখানে যে স্বত্বাধিকারী বানান আছে দেখলে মনে হয় এটা ঠিক আছে, কিন্তু এখানে সামান্যই ভুল আছে, সেটা হচ্ছে দন্তস্ব নিচে যে ব এটা ঠিক আছে, কিন্তু দেখবে এখানে দুইটা ত দেওয়া আছে, আসলে এখানে হবে একটা ত তার নিচে ব হবে, বাকি অংশটুকু ঠিক আছে।
এই বানানগুলো ঠিক করার জন্য যতটুকু না নিয়ম তার চেয়ে বেশি হচ্ছে চোখের যে দেখে রাখার ব্যাপারটা, যে আমরা চোখে দেখলে বুঝতে পারি বানানটা কেমন শিখেছিলাম, কেমন সবসময় দেখি, সেভাবেই তোমাদের লিখতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, আকাঙ্ক্ষা এমন একটা শব্দ যেটা প্রায় সব বোর্ডেই কম বেশি আসে। তো এই বানানটা একটু ভালোভাবে দেখে নেবে। আকাঙ্ক্ষা বানানে কী কী ভুল আছে। সরেয়া, কয় আকারে কা, আর ওর সাথে খ লেখা যায় না, ওর সাথে লিখতে হয় ক্ষীয়, আর ও কিন্তু পূর্ণমাত্রা নাই, অর্থাৎ কোনো মাত্রাই নেই। এরপর এখানে আছে অধ্যয়ন। আমরা কখনো অধ্যয়ন বলি না, বলি অধ্যয়ন। তো এখানে বানানগত ভুল আছে, ধর সাথে জফলা যে আকার, আকারটা হবে না, বাকিটা ঠিক আছে, অধ্যয়ন। ভৌগোলিক বানান দেখলেই মনে হয় ঠিক আছে, কিন্তু এখানে সামান্য একটু ভুল আছে, সেটা হচ্ছে বউ, তারপরে গ না, এটা হবে গ ওকারে গো, তারপরে লয়ের শিকারে লি ক, এটা হচ্ছে ভৌগোলিক বানান। এরপরে ব্যতীত, ব্যতীত বানানে জফলার পরে আকার নাই, তারপরে তয় দীর্ঘ ইকার, তারপরে ত, ব্যতীত। গীতাঞ্জলি, গীতাঞ্জলি বানানে একটা মাত্র ভুল আছে, সেটা হচ্ছে এখানে ইয়জয়ঞ্চ লিখে এই যে লয় দীর্ঘ ইকার আছে সেটা লয় রস্য ইকার হবে। এরপর মনপুত, মনপুত বানানটা আসলে বানানগত ভুল, ভুলটা এভাবে ধরা যায়, মন এখানে তারপরে পুত, এভাবে মাঝখানে বিসর্গ দিতে হবে, অর্থাৎ এটাই হচ্ছে মনপুত সঠিক বানান। এরপর আছে পুরস্কার। পুরস্কার বানানে যে ভুলটা আছে সেটার একটা টেকনিক আছে, সেটা দেখাই দিই। সেটা হচ্ছে পরীক্ষার সময় এখানে দেখবে যে মূর্ধন্যস্য দেওয়া আছে, তো মূর্ধন্যস্য দেখলে তোমরা লিখবে দন্তস্য। এটা হচ্ছে একটা সহজ নিয়ম, কিন্তু এটা সঠিক নিয়মটা হচ্ছে স আর ক যেটা থাকে তার আগের অক্ষরের সাথে যদি রস্বইকার থাকে তাহলে এটা মূর্ধন্যস্য হয়ে যায়, আর সয় ক এর আগের অক্ষরের সাথে যদি রস্বইকার বা দীর্ঘইকার না থাকে তাহলে এটা দন্তস্য হয়ে যায়। তো সহজ বুদ্ধি কোনটা জানো? সেটা হচ্ছে পরীক্ষার সময় মূর্ধন্যস্য ক আসলে তোমরা দিয়ে দিবে দন্তস্য ক, আর দন্তস্য ক দিয়ে কিছু আসলে সেটা মূর্ধন্যস্য ক। যেমন পরিষ্কার, পুরস্কার, তিরস্কার, এই ধরনের শব্দ আসতে পারে। আট নম্বরে আছে মুহূর্ত। মুহূর্ত বানানোর একটা ছোট্ট নিয়ম আছে, সেটা হচ্ছে শুরুতেই যদি রস্যৌকার থাকে দুইটা বা তিনটা তাহলে এভাবে বসবে। এটাকে যদি আমরা চামচ ধরি এটাকে ধরবো কাঁটা চামচ, আর একটা যদি থাকতো তাহলে আমরা চামচ লিখতাম। এখন এখানে যদি বর্ণগুলি বসিয়ে দিই ম, তারপরে হ, এরপর তয়রেপ, চামচ, কাঁটা চামচ এভাবে লিখবে। তার মানে মুহূর্ত বানানে ময়ের সৌকার হয় দীর্ঘ উকার, তারপরে বাকি যা আছে তাই। আগেও বানানটা বলে দিয়েছিলাম, এখনও বলে দিই। আকাঙ্ক্ষা বানানে কী কী ভুল আছে দেখো। আ কয়কার কা লিখবে এবং ও যে লিখবে ওর পরে অনুসারে পরিবর্তে ও লিখবে, আর ক্ষয়কারে খা না লিখে এখানে লিখতে হবে ক্ষীয়, কারণ ওর সাথে ক্ষীয় লিখতে হয়। এটা হচ্ছে আকাঙ্ক্ষা বানান।
উজ্জ্বল বানানে যে ভুলটা আছে সেটা হচ্ছে উ বর্গীয় জ দুইটা যে আছে সেটা লিখবে, তার নিচে একটা ব লিখবে, তারপরে বাকি যা আছে তা লিখবে। আর এখানে যে মাত্রা, অর্ধমাত্রা, পূর্ণমাত্রা এগুলো যেন ঠিক থাকে। কুজ্ঝটিকা, কুজ্ঝটিকা বানানটা আমরা প্রায় দেখি, এ কারণে আমরা সহজে লিখতে পারবো। এটা বানানগত ভুল। প্রথমে বর্গীয় জ, তার নিচে ঝ লিখবে, তারপরে টয় রস্বইকার এবং কয়াকার, এটা হচ্ছে কুজ্ঝটিকা সঠিক বানান। পিপিলিকা বানানে দেখো শুরু থেকেই তিনটা রস্বইকার। এটার জন্য একটা সহজ নিয়ম যদি বলি তাহলে শুরুতেই যদি রস্বইকার থাকে এবং পরপর তিনটা থাকে তাহলে এই নিয়ম করতে পারবে। এটাকে ধরবে চামচ, এটাকে ধরবে কাঁটা চামচ, আবার ধরবে চামচ, অর্থাৎ রস্বইকার, দীর্ঘইকার, রস্বইকার এভাবে। তো আমি এখানে যদি একটা প বসাই, এখানে যদি একটা প বসাই, পিপিলি এবং সবার শেষে কা, পিপিলিকা। চামচ, কাঁটা চামচ, চামচ, এই নিয়মে তোমরা সহজে মনে রাখতে পারবে। এরপর হচ্ছে আষাঢ়। আষাঢ় বানানটা দেখলেই মনে হয় যেটা একেবারেই ভুল, সরেয়া হবে। তারপরে এটা তালব্যস্য বাদ দিয়ে মূর্ধন্যস্য আকার এবং এখানে যে ঢয় শূন্য র, এই ঢয় শূন্য রটা এখন এখানে বসবে। সান্ত্বনা বানানে তালব্যস্য না হয় দন্তস্য হয়, নর নিচে ত দিতে হবে এবং তার নিচে ব এবং সান্ত্বনা। এটার ব্যাকরণগত নিয়ম যতটুকু তোমাদের জানা দরকার তার চেয়ে বেশি দরকার হচ্ছে এগুলো প্র্যাকটিস করা। রেগুলার প্র্যাকটিস না করলে বানান কখনো ব্যাকরণগত নিয়ম পড়ে অথবা মুখস্থ করে পারবে না। রেগুলার যদি কিছু কিছু বানান তোমরা প্র্যাকটিস করো তাহলে দেখবে একই ধরনের বানান কয়েকদিন পর পর পরীক্ষায়, বিভিন্ন পরীক্ষায় আসে আর কমনও পড়বে। গীতাঞ্জলি বানান আগেও করে দিয়েছি। গীতাঞ্জলি বানানে যেটা ভুল সেটা হচ্ছে যত ধরনের অঞ্জলি আছে সব রস্বইকার হয়। গীতাঞ্জলি অথবা শ্রদ্ধা অঞ্জলি, পুষ্পাঞ্জলি, যে কোনো ধরনের অঞ্জলি আছে লয় দীর্ঘইকার না হয় এটা রস্বইকার হবে। একটা দিয়ে তোমরা সব বুঝতে পারবে। এটা পিতৃদত্ত আমরা তো জীবনে এইভাবে লিখি না। পিতৃ বানানে পয় রস্বইকার, তর নিচে রিকার দেই, তারপরে দ ত বানান যেভাবে আছে এখানে পিতৃদত্ত। সান্ত্বনা বানান আরও কয়েকটা বোর্ডে পেয়েছি, এ কারণে এ বানানটা একেবারে পরিচিত। তার দন্তস্ব আকার, নর নিচে ত, তার নিচে দিব ব, এরপরে নয়কারে না, সান্ত্বনা। ন্যূনতম বানান সবচেয়ে বেশি এটা পরীক্ষায় আসে, এই বানানটা একটু ভালো মতো খেয়াল করবে। সেটা হচ্ছে উচ্চারণগত একটা ভুলের কারণে বানানও ভুল হয়। প্রথমে দন্তন্য লিখবে, এখানে দিবে দীর্ঘ উকার, আর জফলাটা এখানেই দিতে হবে, তারপরে বাকি ন, ত এবং ম। উচ্চারণটা হচ্ছে ন্যূনতম, ন্যূনতম না। এই বানানটা অনেকবারই আসে, এই যে আকাঙ্ক্ষার মতো আকাঙ্ক্ষা বানানো দিনাজপুর বোর্ডে এসেছে। এরপর সমীচীন, সমীচীন বানানে এটা বানানগত ভুল, তোমাদের প্র্যাকটিস করে এটা জানতে হবে। সমীচীন বানানে দুইটাই দীর্ঘ ইকার, এটা হচ্ছে সঠিক বানান। দারিদ্রতা, দারিদ্রতা বানানটা ব্যাকরণগত ভুল। আমরা দরিদ্র মানুষের যে অবস্থা তাকে বলি দরিদ্রতা, দারিদ্রতা বলি না। এই জন্য এটা একটা বিশেষ্য, বিশেষ্য পদ, কিন্তু দারিদ্রতা না হয় এটা হবে দরিদ্রতা।
অথবা তুমি আরেকভাবেও লিখতে পারো, সেটা হচ্ছে দারিদ্র। দারিদ্র বানান এভাবে হবে রফলা, তারপর আবার এখানে জফলা দিতে হবে। দুইটা বানানই ঠিক আছে, যে যেটা মনে রাখতে পারো। সরস্বতী বানান করতে গিয়ে দেখো আমরা প্রথম শয়ের উপর কিন্তু চাপ প্রয়োগ করি না, পরের শয়ের উপর চাপ প্রয়োগ করি, সরস্বতী। তো বানানটা এই কারণে প্রথম দন্তস্বরের সাথে বটা থাকবে না, তারপরে স্বর নিচে ব এটা থাকবে এবং তয় হ্রস্ব ইকার না দিয়ে এটা তয় দীর্ঘ ইকার দিতে হবে। মুমূর্ষু বানানো দেখো প্রথম থেকে তিনটা হ্রস্ব উকার, আমি আগেই বলছি প্রথম থেকে যদি শুরু হয় হ্রস্ব উকার, তারপর যদি তিনটা থাকে, চারটা না তিনটা যদি থাকে তাহলে নিয়ম হচ্ছে চামচ, কাঁটা চামচ এবং চামচ, অর্থাৎ হ্রস্ব উকার, দীর্ঘ উকার, হ্রস্ব উকার। এখন যদি আমি বর্ণগুলি বসিয়ে দেই তাহলে এরকমভাবে লেখা যাবে। মুমূর্ষু বানানটা হচ্ছে এটা। পূর্বাহ্ন, পূর্বাহ্ন বানানটা কিন্তু ঠিকই আছে, আমরা এভাবে লিখতে অভ্যস্ত ছিলাম, কিন্তু তোমরা জানো যে এখন হয়ের সাথে যে ন আছে এই নটা নিচে চলে যায়, পাশে আর লিখতে হয় না। এইভাবে পূর্বাহ্ন, চিহ্ন, তারপর অপরাহ্ন, যেই বানানগুলি তোমরা দেখো সে বানানে এই যে হয়ের সাথে যে নটা থাকবে এটা নিচে দিবে, তাহলে হয়ে যাবে।